সন্দেশ তো অনেক ধরনের খেয়েছো, একবার এইভাবে আটা দিয়ে সন্দেশ বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। তো নিয়েছি এখানে এক বাটি নারকোল, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। আর অনেকে ভগবানকে প্রত্যেক দিন মিষ্টি দিয়ে পুজো দেয়, তো এইভাবে সন্দেশ দিয়েও দেয় অনেকে। তো এইভাবে সন্দেশ যদি দশ মিনিটে বাড়িতে বানিয়ে ভগবানকে নিবেদন করা যায় তাহলে কিন্তু দারুণ হয়। তো এই নিয়েছি এখানে এক বাটি আটা, গমের আটা। খুব ভালো করে আটাটাকে লালচে করে ভেজে নেব। আটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আটাটা নামিয়ে এরকম ঠান্ডা করে নিতে হবে। আর ওদিকে নারকোলটা আমি পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি ওই বাটিরই এক বাটি চিনি, দিয়ে দেবো তিন থেকে চার চামচ জল। এই সন্দেশটা বানানো কিন্তু খুব সহজ। একবার এইভাবে দশ মিনিটে এই সন্দেশ বানিয়ে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে। এখানে দিলাম পেস্ট করে রাখা নারকোল। নারকোলটাকে দিয়ে খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ, ওই বাটিরই এক বাটি। খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় দু চামচ ঘি দিয়ে দেবো। ঘিয়ের এটা আমার এডিট করতে গিয়ে ইয়ে হয়ে গেছে। তো দু চামচ ঘি দিয়ে এবারে ভেজে রাখা আটাটাকে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। খুব ভালো করে মিশিয়ে নেবো, এরকম ডোয়ে পরিণত হবে। তারপরে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে মেখে ছোট ছোট গোল করে নিতে হবে। আর এরকম সন্দেশের ছাঁচ নিয়েছি, এই ছাঁচের মধ্যে ছাপ করে নেব। এ রেডি হয়ে যাবে এই দশ মিনিটে আটা দিয়ে সন্দেশ। খেতে দুর্দান্ত লাগে, মুখে দিলে মিলিয়ে যায়। এইভাবে ভগবানকে দিতে।